ঈদে গ্রামে এসে পরেছি লুঙ্গি এবং পাঞ্জাবি। আজকে আপনাদের দেখাবো আমার বিকেএসপি স্টুডেন্টের অস্থির ঝালমুড়ি। এবং এই ভিডিওতে লাস্টে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা পার্ট আছে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই এত ঝাল কি খাওয়া যাবে? আর দেখেন 1 কেজি, পুরো 1 কেজি কিন্তু মুড়ি আমরা দিব। মানে 1 কেজি মুড়ি দিয়ে সেই একা একটা অস্থির ঝালমুড়ি হবে। হ্যাঁ, এই মজার ঝালমুড়ি মাখাটা দেখতে দেখতে আপনাদের কিছু কথা শেয়ার করি। আমার না ছোট্ট কিছু অ্যাচিভমেন্ট আছে, যেমন আমি হলাম বাংলাদেশ।
Mr. Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদে গ্রামে এসে পরেছি লুঙ্গি এবং পাঞ্জাবি। আজকে আপনাদের দেখাবো আমার বিকেএসপি স্টুডেন্টের অস্থির ঝালমুড়ি। টান টানা। আচ্ছা, কে বলেছে ঈদ বোরিং হয়? আর কেই বা বলেছে যে ইলিশ পান্তা না হলে নববর্ষ হয় না? দেখেন আজকে আমরা কত মজা করি। তো আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে থাকুন। এবং এই ভিডিওতে লাস্টে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা পার্ট আছে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এবং কিছু গুরুত্বপূর্ণ কথাও আছে। তো ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ফার্স্টে হচ্ছে রসুল, এই যে পেঁয়াজ কাটতে। রসুল কেমন আছো তুমি তাই বলো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, তুমি যে অস্থির ঝালমুড়ি আমাদের খাইছিলে এবং আজকে যে আমরা এত আয়োজন করছি, মানে পুরো কি 1 কেজি আছে না? পুরো 1 কেজি ঝালমুড়ি।
জি ১ কেজি।
এবং এই যে দেখেন কত ইনগ্রিডিয়েন্টস আমরা নিয়ে বসছি, এগুলো দিয়ে কিন্তু আজকে হেভি আকারে ঝালমুড়ি মাখা হবে। রসুল, আজকে কি একটা অস্থির ঝালমুড়ি মাখা হবে?
জি আলহামদুলিল্লাহ।
ওকে ঠিক আছে। প্রত্যেকটা গ্রুপে একটা করে এমন পার্সন থাকে যারা কি করে, আমরা সবাই যখন একসাথে খাবো তা বাদ দিয়ে আগের থেকে খায়। এই তুই আগের থেকে খালি কেন তাই কর। এগুলো হচ্ছে প্যানের চাটনি, আমরা প্যানের চাটনি ইউজ করবো। দেন এখানে দেখেন প্রচুর ঝাল হবে কিন্তু, হ্যাঁ প্রচুর ঝাল হবে, প্রচুর ঝাল কাটা হচ্ছে কিন্তু। এই এত ঝাল কি খাওয়া যাবে? আর দেখেন 1 কেজি, পুরো 1 কেজি কিন্তু মুড়ি আমরা দিব। মানে 1 কেজি মুড়ি দিয়ে সেই একা একটা অস্থির ঝালমুড়ি হবে। হ্যাঁ, ইনগ্রিডিয়েন্ট কিন্তু আমরা সবই নিছি। দেখতে পাচ্ছেন শসা আছে, টমেটো আছে, হ্যাঁ দেন হচ্ছে এই যে এখানে আবার কিন্তু ম্যাগি মশলাও আছে, ঠিক আছে? মানে সবই দেওয়া হবে আজকে। অস্থির অস্থির হবে। আগের দিন খাইছিলাম, সেই মজা লাগছিল, এই জন্য ভাবলাম যে আপনাদের শেয়ার করি ব্যাপারটা। ভাইয়া কি পরিমাণ জল বেনে বুঝতে পারতেছো তোমার আজকে হাত? এখন ওই যে আমরা সব মাখানোর জন্য প্রস্তুতি হচ্ছে, মানে সেই একার একটা ঝালমুড়ি হবে আর কি। সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে একবার ইনগ্রিডিয়েন্ট যেগুলো। অনেকগুলা কিন্তু প্যানের চাটনি যাচ্ছে, প্যানের চাটনির খোসা এই যে সব কিন্তু গেল। রসুল কয়টা গেল মোট প্যানের চাটনি?
১১টা।
11টা। ওরে জোস, 11টা প্যানের চাটনি দেওয়া হলো কিন্তু। এবার হচ্ছে দেখেন ম্যাগি মশলা যাচ্ছে।
আসলে 1 কেজি মুড়িতে কয়টা ম্যাগি মশলা যাচ্ছে?
6টা।
6টা। ওকে, এবার হচ্ছে কি খাঁটি সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল যাচ্ছে এই যে। ও কালারটা আসতেছে কি জোস। আসলে যারা আসলে ঝালমুড়ি লাভার, মানে এরকম আসলে যখন মানে মুড়িটা একদম মাখানোর ঠিক আগ মুহূর্তে এই যে একটা মিক্সচারটা হয়, এটা দেখলেই মনে হয় লোভ লাগে। আমাদের কিন্তু একদম প্রধান উপকরণ বলতে হয় যে এই যে রুচি বারবিকিউ যে চানাচুরটা, এটা যাচ্ছে এখন। আর বারবিকিউ চানাচুর কিন্তু এমনি খেতে মজা লাগে, আর যখন এইরকম ঝালমুড়িতে যাবে না, উফ সেই সেই। আবারও তেল যাচ্ছে। মানে আমাদের আসলে রসুল, তুমি তো পুরো ভাইরাল হয়ে যাবে হ্যাঁ এই ঝালমুড়ি মাখায়। রসুলের অস্থির ঝালমুড়ি। ভাই মুড়িদের আগে টেস্ট করা যাবে?
জি।
দেখি একটু খেয়ে দেখি কেমন।
আপনাকে সব আগের থেকে খান আপনারা, আর দোষ হয় আমার।
আমি একটু এই যে মাখা পেয়েছি, মুড়ি দেওয়ার আগে একটু ট্রাই করা যাক, আসেন। মুড়ি দিয়ে খাইলে মানে এটা এমনিতে এত জোস হয়েছে, মানে আমি জানি না আপনারা ফিল করতে পারতেছেন কিনা, মানে এগুলো আসলে রসুলের দ্বারাই সম্ভব, আমার এরকম মনে হচ্ছে। মানে হাতে একটা আলাদা কাজ আছে। সুপার হেভি টেস্ট। এই মজার ঝালমুড়ি মাখাটা দেখতে দেখতে আপনারা কিছু কথা শেয়ার করি। আমার না ছোট্ট কিছু অ্যাচিভমেন্ট আছে, যেমন আমি হলাম Bangladesh wheel chair table tennis champion, যদিও আপনারা অনেকেই জানেন না। আর এই যে দুটো স্টুডেন্ট দেখতেছেন, বিশেষ করে রসুল যে এই ঝালমুড়িটা মাখাচ্ছে, ও কিন্তু আমার বিকেএসপি স্টুডেন্ট, এবং সাথে যে শফিকুল আছে ও কিন্তু আমার বিকেএসপি স্টুডেন্ট। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এরকম একটা গ্রাম থেকেও যে আমি চেষ্টা করেছিলাম এবং আমার চেষ্টায় ওরা যে সফলতা অর্জন করেছে এবং আজকে ওরা বিকেএসপিতে আছে, এটা আমার কাছে অনেক বেশি গৌরবের বিষয়। পুরো ড্যান্সিং স্টাইলে কিন্তু muri makha হচ্ছে, এই যে জোস। এত লোভনীয় মুড়ি মাখাটা মানে দেখলেই কিন্তু লোভ লাগতেছে। মানে ঝালমুড়ি লাভার যারা আছে তাদের কিন্তু মানে এখনই জিভে জল চলে আসতেছে। মানে আর কি বলবো আসলে, মানে ঈদ যে বোরিং বলেন, কেমনে বোরিং হয়, এই যে দেখেন কত আনন্দ করতেছি আমরা। এত মজার ঝালমুড়ি, মানে আমি আগে একদিন খাইছিলাম বলেই কিন্তু আজকে আয়োজনটা করছি, আপনারা শেয়ার করতেছি। মানে আসলে গামছা গায়ে লুঙ্গি পরা আর গ্রামে এই যে সবার সাথে মিলে এইরকম ঝালমুড়ি, মানে আসলে আপনারা যারা আসলে এরকম ঝালমুড়ি মাখা খান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আপনারা যারা বলেন ঈদ বোরিং, তারা একবার হলো এরকম একটা আয়োজন করে দেখেন কত মজা লাগে। এই যে সবাই একসাথে ঝালমুড়ি খাওয়ার যে আনন্দ, এইটা আসলে মানে ঈদের আনন্দটাকে এত বাড়ায় দেয়। এবং আসলে বলো মানে যে এই যে আমাদের শেফ, এই যে রসুলের জন্য সবাই দোয়া করবেন। আমরা ঈদে কিন্তু নেক্সট ঈদে, কুরবানি ঈদে আমরা একটা কার্ড দিব আমাদের এলাকাতে। আপনারা যারা ভিডিও দেখতেছেন, যারা আমাদের এলাকা চেনেন, সেই এলাকায় চলে আসবেন এবং আসলে ঈদগার পাশে আমরা কার্ডটা দিব। রসুল সবাই কিন্তু এই ঝালমুড়িটা খাওয়াবে। সো সবাই আসবেন। আর হচ্ছে এই সবাই বলো কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মানে অস্থির কিন্তু আসলে, মানে আমি যত ঝালমুড়ি খাইছি বিশ্বাস করেন এটা এক্সেপশনাল ছিল। আমি কথা বলতে বলতেই কিন্তু আসলে মানে এর মধ্যে অফ ক্যামেরাতে আম্মু কিন্তু এখান থেকে ঝালমুড়ি নিয়ে যাচ্ছে, মানে সবার কাছে খুব মজা লাগছে। আমার মনে হয় যে আপনারা যদি এভাবে ঝালমুড়ি মাখান, মানে আমরা এই ইনগ্রিডিয়েন্টস যেগুলো ইউজ করছি, মানে বস যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করছে সব একদম সলিড এবং খুবই ভালো উন্নত মানের। সো এরকম দিয়ে আপনারা মাখাবেন, আপনাদের কাছে ভালো লাগবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় দোয়া করি সবাই যেন ঈদটা অনেক সুন্দর করে কাটাতে পারেন। ঝালমুড়ি মাখাতে মাখাতে কিন্তু বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, একদম পারফেক্ট টাইম, মানে সব কিছু মিলিয়ে দেখেন মানে অস্থির একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে, যেটা আসলে মানে শেয়ার করেও আসলে বোঝানো যাবে না, এতটা সুন্দর এবং এতটা মজা লাগছে আমাদের। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সুন্দর করে একটা ব্লগে সুন্দর করে একটা ফুড নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম,
আল্লাহ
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 হাফেজ।
হাফেজ।
হাফেজ।